কয়জন বসে ভাই পিছনে?
1 2 3 4 8 জন, 9 জন, আর সামনে বসতে পারবো।
8 জন, দুইজন।
Yes, OK, good. 25年吧，明年的1月，明年的1月10号左右，明年的1月10号
তবে可以，如果你在中国，他的名字是 Mr.
去中国。
Rashedul，他也去中国。
嗯，可以，没问题，
你们两个人，你们看，然后你们买东西。
可以，没问题。你得把他那个微信，把微信搞好。
হ্যাঁ,
যদি কেউ চায় এটা হলো যাত্রী হিসাবে ব্যবহার করতে পারবো, যদি কেউ চায় যাত্রী হিসাবে ব্যবহার করতে পারবো।
এটা বহুমুখী ব্যবহার। সিটটা জাস্ট যদি ফোল্ডিং করে দেয়, এটা যাত্রী পরিবহনের ক্ষেত্রে চলবে।
আর যদি
আর যদি এটা সিটটাকে এটা লাগায় দেওয়া হয়, তাহলে এটা মাল বা পণ্য পরিবহনের ক্ষেত্রে উভমুখী ব্যবহার।
我们这个产品啊，跟中国的一样，产品很好，跟中国一样。
চায়নার আর বাংলাদেশের যে প্রোডাক্টটা, এটা প্রায় সিমিলার, এবং এটা উনি তৈরি করছে। উনি ইতিপূর্বে থাইল্যান্ডে ছিল 10 বছর। এই 3 হুইলার, 4 হুইলার, 2 হুইলার কোম্পানিতে উনি দীর্ঘদিন কাজ করছে। উনি একজন ইঞ্জিনিয়ার। উনি এটা আবার বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করছে।
এটা কত কেজি লোড নিয়ে গাড়ি চলতে পারবে?
আচ্ছা, এটা লোড নিতে পারবে হচ্ছে যদি বাংলাদেশের রাস্তার কন্ডিশন যেরকম আছে, অনায়াসে এটা 1000 কেজি বা 1 টন মাল বহন করতে সক্ষম।
গাড়িটা একদম।
包括你看，我们这弯管，你看看，我们这弯管，这个焊缝，你看这个焊缝都是质量是很好的。
হুম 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 আমাদের যেই ঝালাই করা অবস্থা, যে অবস্থাতে আছে, এটা খুব ভালো মানের ঝালাই। হ্যাঁ, এবং ফিনিশিংটা দেখেন, রঙের কালারটাও খুব নিখুঁত আসছে কিন্তু।
এটা তাহলে আপনার যদি কেউ চায় এটা হলো যাত্রী হিসাবে ব্যবহার করতে পারবো, যদি কেউ চায় যাত্রী হিসাবে ব্যবহার করতে পারবো।
এটা বহুমুখী ব্যবহার। সিটটা জাস্ট যদি ফোল্ডিং করে দেয়, এটা যাত্রী পরিবহনের ক্ষেত্রে চলবে।
আর যদি
আর যদি এটা সিটটাকে এটা লাগায় দেওয়া হয়, তাহলে এটা মাল বা পণ্য পরিবহনের ক্ষেত্রে উভমুখী ব্যবহার। এটা এখন পণ্য পরিবহনের জন্য পারফেক্ট। আবার এই ফোল্ডিং সিটটা যদি নিচে দিকে দেওয়া হয়, সেক্ষেত্রে যাত্রী পরিবহনে সক্ষম।
এটা কত মোটরটা কত এম্পিয়ার আর হলো আপনাদের কত ভোল্ট ব্যবহার করতে?
এটা 1200
1200 মোটর, 1200 কন্ট্রোলার, একদম কি অরিজিনাল পিওর পিওর।
কন্ট্রোলার, জেনুইন, এটা জেনুইন 1200।
আবার
অনেকে আছে 800 বা 1000 লেখা দেয়, 1200 নাম দিয়ে চালায় দেয়, বাট মেট্রোসিম কখনো এটা করে না।
আর মেট্রো সিম কোম্পানি তো অনেক কি জানা, এটা হলো সিমেন্ট কোম্পানি,
মেট্রোসেম সিমেন্ট, স্টিল, ব্রিক্সের পাশাপাশি 2 হুইলার, 3 হুইলার, 4 হুইলার ভবিষ্যতে বিপণনের জন্য প্রস্তুত।
কারণ আর এটা হলো আপনার এই যে একটা অটো গাড়ির জন্য একটা কোম্পানি কখনো
কখনোই আমরা আমাদের মাদার প্রোডাক্ট ছেড়ে যদি আমরা ফোকাসটা কম দিই তাহলে এটা আমাদের জন্য দুর্নাম। মেট্রোসেম কখনো কোয়ালিটিহীন প্রোডাক্ট তৈরি করে না। আর আমাদের রাশেদুল ইসলাম রাশেদ ভাই, তিনি তার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বাবার দোয়া জিম অটো সেন্টার। এই জিঞ্জিরা কেরানীগঞ্জের রাশেদ ভাই হচ্ছে আমাদের প্রতিনিধি। আপনারা মেট্রোসেমের যারা ভালোবাসেন আর আশেপাশে যারা গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট ক্রয় করতে চান তারা নিঃসন্দেহে মা বাবার দোয়া জিম অটো সেন্টারে রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আপনাদের এটা তো হলো পিক আপ সিস্টেম গাড়ি, আর আপনাদের রিক্সার ভিতরে এই সিস্টেম একটু বলতেন।
এটা হচ্ছে শুধুমাত্র যাত্রী পরিবহনের জন্য। তো আমরা এখন আমাদের যে মিশুক, এটা খুব
এটা কয়জন যাত্রী নিয়ে চলা সম্ভব?
এটা অনায়াসে 4 জন যাত্রী নিয়ে রাস্তায়, বাংলাদেশের রাস্তার জন্য চলার জন্য উপযোগী।
মোটর কন্ট্রোলার কত ওয়াট?
এটা 1000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, জেনুইন, 100% জেনুইন।
অরিজিনাল অরিজিনাল জেনুইন। আবার যে কিছু কিছু লেখা থাকে 2000 1500, এগুলো তো না।
2000-1500 আমরা লিখতে পারি, বাট এটা জনগণের সাথে প্রতারণা।
হ্যাঁ, আর আপনাদের
এটা অরিজিনাল স্যান্ডির যে কোম্পানি, সেটার শক অ্যাবজর্বার থেকে শুরু করে স্যান্ডির আদলে তৈরিকৃত।
আসসালামু আলাইকুম, মা বাবার দোয়া জিম অটো সেন্টার ওনার মোহাম্মদ রাশিদুল ইসলাম বলতেছি। ইত্যাদি আমার এই পর্যন্ত গাড়ি আছে, ভিডিও ছাড়া আছে, না হলে তো 15 থেকে 20টা। এই পর্যন্ত একটা রেকর্ডও আমার, একটা রেকর্ডও কেউ খারাপ বলতে পারে না। এটা লাখ লাখ মানুষ থাইল্যান্ড, ইটালি, সৌদি আরব থেকেও মানুষ কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে গেছে, এবং কি আমার কাছ থেকে গাড়ি নিয়ে গেছে, শুধু বিশ্বাসের উপরে। এবং কি আজকে একটা ছোটখাটো একটা আরেকটা দোকান উদ্বোধন করলাম, সেই ক্ষেত্রে আমাদের চাইনিজ সামনে যাওয়ার পরিকল্পনা আছে, এবং কি প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে। সামনে যাব, আপনাদের যদি দোয়া থাকে। এবং কি আপনাদের চাইনিজদেরকে নিয়ে চাইনিজ গাড়ি আমরা বিক্রি করি, সেই ক্ষেত্রে চাইনিজ সাথে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর আগে পরে যে ভিডিও আছে, অবশ্যই এই গেছে মাসে 15 তারিখ একটা ভিডিও ছাড়ছিলাম, ওই রেটটাও এখন পর্যন্ত এই মাসে 15 তারিখ পর্যন্ত থাকবে। সেই ক্ষেত্রে এই গাড়িগুলো মেট্রো সিমেন্টের যে গাড়িগুলো নিবে, সেই ক্ষেত্রে আপনাদের গাড়ির আপনার তিনটা গাড়ি, আপনার চারটা গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটা যদি লোন মেট্রো সিমেন্ট গাড়ি চারজন বহন করার জন্য পাউডার ব্যাটারি দিয়ে রেট করবো আপনার 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা। পাউডার পানি ব্যাটারি মিশুক ব্যাটারি দিয়ে রেট করবো আপনার অনলি 1,30,000 টাকা, অনলি 1,30,000 টাকা। এটাও একই দাম, সেম দাম। এটা অন্য কোম্পানির মাল। আরেকটা একটু বাইরে আছে, একটু বাইরে দেখাচ্ছি। আর যদি আপনারা এই গাড়িটা কেউ নিতে চান, বা আপনারা যদি গ্রাম অঞ্চলে একটা কিস্তি উড়াইয়া, যদি আপনারা মানুষ কিস্তি উড়ে একটা গাড়ি কিনে যদি কেউ মাল গ্রহণ করতে চান, মারতে চান, যদি কেউ ব্যবহার করতে চান, আমি মাল টানবো বা কাস্টমার প্যাসেঞ্জার টানবো, সবকিছু করতে পারবেন। এক জায়গায় গেছেন, ধরেন এই জায়গা থেকে গেছেন আপনার ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে আপনি ট্রিপ লয়ে গেছেন প্যাসেঞ্জার লইয়া, ধরেন আসতেছেন,
ভাই এনে তো 6 জন উঠে গেল ভাই, ভাঙিয়ে যাবে না?
সেইখানেই বলতেছি। আর সদিন কেন মাল
1 2 3 4 5 6 7, ভাই 8 জন।
সানির সামনে, সানির সামনে, সানির সামনে, সানির সামনে, সানির সামনে। আপনি উঠেন, আপনি প্লিজ।
ভাই যে কয়জন বসছে ভাই পিছনে?
1 2 3 4 8 জন 9 জন, আরো সামনে বসতে পারবো।
8 জন, 2 জন।
Yes. Okay.
যদি কেউ মাল গ্রহণ করতে চান, কলা, লেবু, আনারস ইত্যাদি মালিত থাকে, যদি কেউ নিতে চান এটাতে ব্যবহার করতে পারবেন। আর যদি কেউ আমি প্যাসেঞ্জার টানবো তাও করতে পারেন, যখন মন চাই তখন তাই করতে পারবেন। একদম ছোট একটা কাভার ভ্যান বলতে গেলে বা পিক আপ বলতে গেলে। এটা হলো মেট্রো সিমেন্টের আরেকটা গাড়ি। আরেকটা গাড়ি নিয়ে আপনাদের সামনে আরেকটা, একদম আজ থেকে আরো 1.5 বছর আগে গাড়ি রেট দিয়েছিলাম। গাড়ির 1 থেকে 1.5 বছর আগে গাড়ি রেট দিয়েছিলাম মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা। শুধু বডি ব্যাটারি ছাড়া, সাউন্ড বক্স সব এ টু জেড আছে, সব থাকবে, স্পেয়ার চাকা চোকা যন্ত্রপাতি জগ সবই আছে। আর যদি আপনারা ব্যাটারি ছাড়া লন, ব্যাটারি ছাড়া রেট দিয়েছিলাম 50,000 টাকা, মাত্র 1.5 বছর পরে আপনাদের মাত্র 5,000 টাকা বাড়ছে, মাত্র 55,000 টাকা। পাউডার ব্যাটারি দিয়ে সুন্দরভাবে একটা গাড়ি চালাতে পারবেন। পাউডার ব্যাটারি দিয়ে, পাউডার ব্যাটারি দিয়ে যদি কেউ চান, পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 95,000 টাকা, 1 লাখ টাকার ভিতরে আপনি সুন্দরভাবে চালাতে পারবেন।